আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে নবী আপনি বলুন, সমস্ত রাজ্যের ক্ষমতা আল্লাহর হাতে, সমস্ত রাজত্ব আল্লাহর হাতে ন্যস্ত, সমস্ত রাজ্যের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তুতিল মুলকা মান তাশা, আল্লাহ বলেন যাকে খুশি যাকে ইচ্ছে করেন ক্ষমতা দান করেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যার কাছ থেকে ইচ্ছে করেন ক্ষমতা কেড়ে নেন। ওয়া তুইজ্জু মান তাশা, আল্লাহ তাআলা যাকে খুশি সম্মানিত করেন, সম্মান দান করেন। ওয়া তুযিল্লু মান তাশা, যাকে খুশি অপমান অপদস্থ করেন। বিয়াদিকাল খায়র, সমস্ত কল্যাণ মঙ্গল উন্নতি অগ্রগতি এবং সমৃদ্ধি তোমার হাতে ন্যস্ত। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন, নিশ্চয় তুমি সব বিষয়ে সর্বশক্তিমান। কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার।